এই হলো পাস্তা রান্নার উপকরণ। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য। এরপরে দেখুন এই যে পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি ভালো করে। এখানে আছে সিম কুচি, ফুলকপি কুচি এবং বরবটি কুচি। এখানে আছে টমেটো কুচি। এই হলো ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি এবং মরিচ এবং ডিম, এবং আরও আছে আরও আছে এই যে ম্যাজিক মশলা। তো দেখুন আজকের পাস্তা রান্নার কেমন হয়। তেলটা গরম হয়ে গেছে, এরপরে মরিচটা মরিচটা দিয়ে দিয়েছি। ফুটতেছে, পানি ছিল মনে হয়, ওরে বাবা রে। যাই হোক, ভীষণ ভয় লাগতেছিল। এই যে দেখুন ফুটতেছে, কারণ রান্নাটা খুব ভালো হচ্ছে। এরপরে দিয়েছি এখানে কুচিয়ে রাখা উপকরণগুলো, এগুলো ভালো করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে মাখিয়ে নিই। সবজিটা ভালো করে রান্না করার জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো, তাহলে দারুণ একটা কালার আসবে। তো রান্নাটা দেখতেই থাকেন। সবজিটা ভালো করে ভেজে নিচ্ছি, একবারে শুকনো করে নিব। দেখুন না দারুণ একটা কালার আসতেছে। আসলে এখন শীতকালীন সবজি সবগুলোই এখানে দেওয়া হয়েছে। এখন টমেটোটা দিয়ে দেবো। দাও, এই যে টমেটোটা কুচিয়ে নিয়েছিলাম, ভালো করে একবারে মিক্সার করে টমেটোটা দিয়ে দিয়েছি। এরপর ভালো করে এটা ভেজে নিব, দারুণ একটা কালার আসবে। এই যে ভাজা চলতেছে, দেখুন এখনই সুন্দর একটা কালার এসেছে, মনে হচ্ছে যে এখন খেলেই দারুণ লাগবে। এরপরে ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে ঢাকনা দিয়ে দিয়েছি, এরকমের করে দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রাখবো, যাতে করে সবজিটা সিদ্ধ হয় ভালো করে। এখন পানিটা টেনে গেলেই একটু পরে আমি পাস্তাটা দিয়ে দেব এবং ডিমটাও ভালো করে ভেজে নিব। এই যে ঢাকনাটা তুলে নিয়েছি। আহ একবার ভাজা ভাজা হয়ে গেছে, ফুলকপিটা মোটামুটি সিদ্ধ হয়েছে।
আবার সেটা দেখান।
আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা মনে হয়েছিল কম হয়েছে।
পাস্তা খেতে হলে বেশি করে তেল দিতে হয়। এবারে ডিমটা দিয়ে দিয়েছি, একেবারে মাঝখান বরাবর একটা ডিম দিয়েছি। একটা ডিম দিয়ে আজকের পাস্তা রান্না করা হবে। এরপরে ভালো করে লাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। এই যে ডিমটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে পাস্তাটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। আর একটু পানিটা টেনে নিই, কালার আসুক একটা। এবারে পাস্তাটা দিয়ে দিচ্ছি। ও মা, শক্ত হয়ে রয়েছে একবারে। এই যে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। এবার দুই মিনিট নাড়াচাড়ার উপরেই রাখতে হবে, কারণ ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে বাছতেছি, দেখেন কালার কত সুন্দর এসেছে। এটা যে কোনো রেস্টুরেন্টের খাবারকে হার মানিয়ে দেবে। আসলে সব সময় বাসায় তৈরি খাবারগুলো সুস্বাদুই হয়, একেবারে অর্গানিক, নির্ভেজাল। এরপরে ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি ভালো করে। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার এসেছে। আও ইয়া, রান্না প্রায় শেষের দিকে একবারে। এরপরে খাওয়ার পালা। আর তর সইতে আছে না, এটা এখনই খেতে ইচ্ছা করতেছে। এই যে রান্নাটা শেষ, এবার খাবার পালা। খেয়ে রিভিউ দেওয়া হবে যে এটা রান্নাটা কেমন হয়েছে। এই সেই রান্না হয়ে গেছে আমার নিজের হাতের রান্না, শীতকালীন সবজি দিয়ে মজাদার পাস্তা। আর তর সইতে আছে না, সাথে আছে টমেটো সস। ওয়াও, খেতে আশা করি দারুণ হবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আজকের মতো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।